বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আলোচনাটি এসেছে সেটি হচ্ছে আগামী ইলেকশন, অর্থাৎ দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারির প্রথমার্ধে যে ইলেকশন নির্বাচন কমিশন ঘোষণা করতে যে করেছে এবং যে সরকারের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে সে জায়গায় মানুষের সংখ্যা দিন দিন বাড়ছে। তার অন্যতম কারণ হচ্ছে বাংলাদেশে গত দুদিন ধরে সম্প্রতি ঘটে যাওয়া, তার অন্যতম হচ্ছে ডাকসু নির্বাচন। এই নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশের এখন এই মুহূর্তে যেটি মনে হচ্ছে যে বাংলাদেশ একটা অশান্তির দিকে যাচ্ছে। যারা যতই বলুক না কেন বাংলাদেশের আগামী নির্বাচন যে অনেক বড় কঠিন এবং চ্যালেঞ্জের, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। বাংলাদেশের সাবেক স্বৈরাচার শেখ হাসিনার দোসর জাতীয় পার্টি খুব খুব আরামের সুরে বাংলাদেশের রাজনীতি করে যাচ্ছে, আরামে রয়েছে তারা। তারা বলছে যে আমাদের উপরে হামলার মানে যে এনসিপি জামাত প্রধান উপদেষ্টাকে যে বলে এসেছে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার, সেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যে নিষেধ করতে বলে নাই, এজন্য জাতীয় পার্টির মহাসচিব তিনি ধন্যবাদ দিয়েছেন। বাংলাদেশের জনগণের সাথে এই ধরনের রসিকতা সত্যিকার অর্থে বাংলাদেশের রাজনীতিবিদদের মানায়। যখন গত ষোলো বছরের গুম, খুন, হত্যা, বাংলাদেশের গণতন্ত্রকে গলা চেপে ধরা এবং রাষ্ট্রীয়ভাবে সন্ত্রাসী কার্যক্রম চালানো হয়েছিল, সেই সময় জাতীয় পার্টির অবস্থান কোথায় ছিল? তারা এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে, এমনকি তারা সরকারের সাথে আতাত করে সব কিছু চলেছে। সরকারের প্রত্যেকটি ইলেকশন চোদ্দো, আঠারো, চব্বিশের নির্বাচনগুলোকে বৈধতা দিয়েছিল এই জাতীয় পার্টি। যাই হোক, ও আলোচনা আমরা বহুবার করেছি। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশের নির্বাচন কি আসলে হচ্ছে কি হচ্ছে না, সেটা নিয়ে আমরা আলোচনা করব। তার আগে আমার দর্শক শ্রোতাদের কাছে অনুরোধ, যারা আমার ভিডিওটি দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব আমার চ্যানেল, সাথে থাকবেন। বাংলাদেশকে একটা অস্থিতিশীল করার জন্য মূল যে ঘটনাগুলো ঘটাচ্ছে সেই ঘটনাগুলোর মূল নৈপথ্য কারণ হচ্ছে ভারতের নরেন্দ্র মোদী এবং তাকে সহযোগিতা করছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, স্বৈরাচার প্রধানমন্ত্রী, এবং awami league এর শয়তানগুলো যারা ভারতে অবস্থান করছেন। এরা গত ষোলো বছর ধরে শয়তানি করেছে বাংলাদেশের জনগণ নিয়ে। এখনও তারা এই শয়তানি বা এই ধরনের খারাপ রাজনীতির প্র্যাকটিস তারা করেই যাচ্ছে। বাংলাদেশের জনগণের কি করা উচিত? বাংলাদেশের জনগণের কি উচিত যে সব রাজনৈতিক দলগুলোকে একসাথে বেঁধে বঙ্গোপসাগর ফেলে দেওয়া? সেটা তো আর সম্ভব না। বাংলাদেশে তো গণতান্ত্রিক রাষ্ট্র বলে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ হয়েছিল, তাই না? তো মুক্তিযুদ্ধ হওয়ার পরে কারা গোলা চেপে গণতন্ত্র নষ্ট করেছে? awami league. শেখ মুজিবুর রহমান একাই ঘোষণা দিলেন সে সে প্রধানমন্ত্রী হবে, এরপর তিনি আবার রাষ্ট্রপতি হইলেন, হয়ে সব কিছু করলেন। এই ঘটনা আপনারা জানেন। এবং মুক্তিযুদ্ধকে কারখানা বানিয়ে বাংলাদেশকে অশান্তি করেছে যারা আজ অব্দি পর্যন্ত মুক্তিযোদ্ধারা, বেশ কিছু মুক্তিযোদ্ধা হয়েছে ফজলুর রহমান অ্যাডভোকেট, তারা তো তাদের দল নেই, তারা তো আওয়ামী লীগের পুরো অর্গানিক। তো এই আওয়ামী লীগের ছত্রছায়া থেকে বিএনপির মধ্যে থেকে গত ষোলো বছরে কতগুলো অঘটন ঘটিয়েছে এখন তো বুঝতে পারছেন। তিনি বলেছেন যে বাংলাদেশের রাজনীতি শেখ হাসিনার যে তাড়িয়ে দিয়েছে সেটা নাকি কালো জামাত শিবির, জামাত কালো অধ্যায় তৈরি করে কালো শক্তি। অর্থাৎ এখানে দুটি পক্ষকে তিনি দাঁড় করিয়েছেন। একদিকে বলছেন মুক্তিযুদ্ধের দল awami league, আবার তিনি বলছেন যে এই রাজাকারের দল পাকিস্তানপন্থী দল জামাত। এই ভাগ করে তিনি আজকে বিএনপির থেকে বহিষ্কার হয়েছেন। বাংলাদেশের জনগণ শুধু একজন ফজলুর রহমান নয়, যদি লক্ষ কোটি জনতাও শেখ হাসিনার পক্ষে কথা বলে তাদেরকে জনগণ প্রত্যাহার করবে, তাদেরকে জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করবে, বাংলাদেশের জনগণ তাদের বিরুদ্ধে অবস্থান যাবে। আজকে ডাকসুর মতো নির্বাচন আয়োজন করতে সরকারের হাইকোর্টে রিট করা লাগে, চেম্বার জজে করা লাগে, সেই দেশে জাতীয় নির্বাচন একদিনে এত বড় সরঞ্জাম কিভাবে সম্ভব? অবাক হয়ে যায় বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ওপরে যখন হামলা হয়, এর থেকে দুর্ভাগ্য আর কি হতে পারে? পুলিশ বাহিনীর এত বড় একটা ফোর্স বাহিনীর ওপরে যখন আদাবরে মোহাম্মদপুরে হামলা হয়, দেশের রাজনীতিবিদরা কোথায় থাকেন? আজকে ভিপি নূরকে যে টার্গেট করে হত্যা করেন, যে অধ্যায় দেখে তারা যেভাবে অ্যাটাক করেছে, সেই অ্যাটাকের মূল বার্তা হচ্ছে বাংলাদেশের ফ্যাসিবাদী শক্তির বিরুদ্ধে যারা অবস্থান নিয়েছিল তাদেরকে একসাথে হতে দিবে না। অবশ্যই জনগণ সে জায়গায় সোচ্চার। আগামীর বাংলাদেশ যে যে ইলেকশনের কথা আমরা স্বপ্ন দেখছি, এই সরকারের মধ্যেই তো সমস্যা। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যে শক্তি নিয়ে, অর্থাৎ তিনি যে জনগণের ম্যান্ডেট নিয়ে গণ অভ্যুত্থান নিয়ে যেটা হয়েছে, সেই গণ অভ্যুত্থানকে বিকৃত করে দেওয়া হয়েছে। শ্রীলঙ্কায় গণ অভ্যুত্থানের পরে সোজা হয়ে গিয়েছে, আর বাংলাদেশে গণ অভ্যুত্থানের পরে চোর থেকে ডাকাত হয়েছে। এর থেকে দুর্ভাগ্য এই বাঙালি জাতির আর হতে পারে না। আমরা অবাক হয়ে যাই বাংলাদেশের জনগণ যখন কোনো কিছু কথা বলার শক্তি হারিয়ে ফেলে, এই দৃশ্যপটগুলো সামনে আসলে যে ইলেকশন, যে নির্বাচন, যে গণতন্ত্রের জন্য ষোলো বছর ধরে প্রত্যেকটি রাজনৈতিক দল, প্রত্যেকটি মানুষ, গণতন্ত্রকামী মানুষগুলা যুদ্ধ করেছে এক প্রকার, আজকে সেই গণতন্ত্র ডাকসুর মতো নির্বাচনে, একটা ছাত্র সংসদ নির্বাচনে হাইকোর্টে রিট করা হয়। এর থেকে বাজে প্র্যাকটিস, এর থেকে বাজে গণতন্ত্র আর কোথাও হতে পারে না। বাংলাদেশের জনগণের আশার যে স্বপ্ন নিয়ে গণ অভ্যুত্থান করেছিল, সম্পূর্ণরূপে সেটা ব্যর্থতার দিকে যাচ্ছে এবং আগামী দিনগুলা খুব খারাপের দিকে যাবে। সরকার কেন হয় নাই, কেন বিপ্লবী সরকার হয় নাই সেটা আপনারা বুঝছেন, এবং কী কারণে একটি সরকার গঠন করার পরেও শুধুমাত্র সংস্কারের কথা বলে বাংলাদেশের জনগণকে একটা ডাইভার্টিং পজিশনে নিয়ে যেয়ে আজকে যে অবস্থায় চলে গেছে, এখনও সময় আছে আমাদেরকে সামনে পথ ধরার। এবং রাজনীতিতে যদি সুষ্ঠু রাজনীতি না ফিরে আসে, বাংলাদেশের জনগণ আবারও কিন্তু আরেকটি গণ অভ্যুত্থানের জন্য প্রস্তুত হতে হবে এবং তারা প্রস্তুতি নিতে এই মুহূর্তে দরকার। যারা বাংলাদেশকে থামিয়ে দিতে চাইবে, বাংলাদেশের গণতন্ত্রকে থামিয়ে দিতে চাইবে, ফ্যাসিবাদকে নতুন করে প্রতিষ্ঠা করার জন্য যারা নতুন ফর্মুলায় ফর্মুলায় সিস্টেম তৈরি করছেন, আমি তাদেরকেই বলতে চাই, বাংলাদেশের জনগণ চব্বিশে যে গণ অভ্যুত্থান দেখিয়েছে, এর থেকে প্রবল, আরও গভীরের, আরও শক্তিশালী গণ অভ্যুত্থানের জন্য বাংলাদেশের জনগণ অবশ্যই প্রস্তুতি নেবে।